আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। হুজুর প্রচন্ড মাথা ব্যথা, খুবই বুঝছেন, মাথা ব্যথার জ্বালা আমি ঘুমাতে পারতেছি না।
আপনার মাথা ব্যথা হলে আপনি হুজুরের কাছে কেন আসছেন? আপনার ডাক্তারের কাছে যেতে পারতেন। আজকাল মানুষ হুজুরদেরকে বিশ্বাস করে না, আল্লাহর পবিত্র কোরআন কেউ বিশ্বাস করে না, কিন্তু আপনি কি মনে করে আসছেন?
আরে হুজুর কি বলেন আপনি, সবাই হুজুরদেরকে বিশ্বাস করেন, এটা হতে পারে না। আরে আমি তো হুজুরদেরকে অনেক বিশ্বাস করি, এমনকি কোরআনের প্রতি অনেক বিশ্বাস করি। আমি শুনেছি নাকি কোরআন এটা মানুষের জন্য শেফা। আপনি একটু আমার মাথা ব্যথার জন্য কিছু করেন, আমি অনেক দূর থেকে এসেছি, আপনি আমার মাথা ব্যথাটা একটু ঝাড়ে দেন আর একটু কোরআন তেলাওয়াত আমাকে শোনান। হতে পারে এই কোরআনের উসিলায় আমার মাথা ব্যথাও ভালো ভালো হয়ে যেতে পারে।
ঠিক আছে, আপনি চক্ষু বন্ধ করেন, আমি কোরআন তেলাওয়াত করছি, মনোযোগ দিয়ে শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين
আমি এ কোরআন নাজিল করেছি মুমিনদের প্রতি রহমত ও শেফা করার জন্য, আর এই কোরআন এই ভয়ঙ্কর প্রজ্বলিত শাস্তি হয়ে উঠবে পাপাচারীদের জন্য।
ولا يزيد الظالمين إلا خسارا. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. যদি প্রচন্ড মাথা ব্যথা হয় তাহলে ওমাকারু ওমাকারুল্লাহ এই একটা পড়বেন, একটা পরে মাথায় কপালে চাপ দিয়ে কপালে চাপ দিয়ে ফু দিবেন, আর বেশি বেশি কোরআন তেলাওয়াত শুনবেন, তাহলে ইনশাআল্লাহ মাথা ব্যথা ভালো হয়ে যাবে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
তারা চক্রান্ত করেছে আর আল্লাহ কৌশল অবলম্বন করেছেন।
ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ সর্বোত্তম কৌশলী।
হুজুর, আমারও তো প্রচন্ড চোখ ব্যথা করতেছে, আল্লাহর কোরআনে কি আমার জন্য কোনো শিফা আছে?
কেন নয়? আল্লাহ তাআলা পবিত্র কোরআন বানিয়েছে তো মানুষের শেফার জন্য, হেদায়েতের জন্য, রহমতের জন্য। আসেন।
যদি কখনো চোখ ব্যথা করে তাহলে হাতটাকে এভাবে ধরে পড়বেন, فكشفنا عنك غطاءك فبصرك اليوم حديد فكشفنا عنك غطاءك فبصرك اليوم حديد। এটা তিনবার পরে ফু দিবেন, ফু দিবেন। আপনি চোখটাকে এভাবে ধরেন, আমি ফু দিচ্ছি, আপনি ফু দিবেন। فكشفنا عنك غطاءك فبصرك اليوم حديد।
আমি তোমার চোখের পর্দা সরিয়ে দিয়েছি, আর তাই তোমার চোখের দৃষ্টি হয়েছে প্রখর।
فكشفنا عنك غطاءك فبصرك اليوم حديد।
আলহামদুলিল্লাহ, হুজুরের কোরআন তেলাওয়াতের বরকতে আমার মাথা ব্যথা চলে গেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, কোরআনের বরকতে আমার চোখ, আমি এখন অনেকটা প্রশান্তি অনুভব করছি।
সাবস্ক্রাইব করুন ahp টিভিতে। A H P T V, surviving in the way of Allah.